অধিবাসের মধ্যে দিয়ে ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুরে সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। সকাল থেকেই সাজো সাজো রব মায়াপুর ইসকন মন্দিরে। অসংখ্য দেশি বিদেশি ভক্তদের আগমনে মিলন মেলায় পরিণত হয়েছে ইসকন মায়াপুর। সোমবার ভোর সাড়ে চারটে থেকে মঙ্গল আরতির মাধ্যমে শুরু হয়েছে জন্মাষ্টমী উৎসব। হরিনাম সংকীর্তন সহ বিশ্বশান্তিযোগ্য শ্রীকৃষ্ণের নামকরণ, দামোদর অষ্টকম পাঠ ছাড়াও নানা রকম অনুষ্ঠান। আজ রাতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে হবে মহাভিষেক অনুষ্ঠান। ইসকনের সমস্ত ভক্তরা উপবাস থেকে হরিনাম সংকীর্তনের মাধ্যমে সারা দিন কৃষ্ণ ভজনায় মেতে থাকবেন। মায়াপুর ইসকনের জন্মাষ্টমী উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম ঘটছে মায়াপুর ইসকনে।
কৃষ্ণনগরে এই প্রথম মহারানা প্রতাপ ফ্যামিলি রেস্টুরেন্ট নিয়ে এলো আগস্ট মাস ব্যাপী ধামাকা জয় হিন্দ অফার।
যে কোনো আইটেম খাবেন মাত্র সাতাত্তর টাকায়। তবে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর গোটা আগস্ট মাস জুড়ে জয় হিন্দ অফার উপভোগ করুন।